জমিদার হলো একজন মানুষকে গালাগালি দিতে গেলে যে তোর বাপের জমিদারি পাইছ, এরকম কথাগুলো উচ্চারণ শোনা যায়।
আচ্ছা। হুম।
জমিদারদের সম্পর্কে সবাই এই বীতশ্রদ্ধ, অর্থাৎ তাদের প্রতি কোনো শ্রদ্ধা ইত্যাদি নাই পাবলিক মাইন্ডে।
আচ্ছা। জি।
ঘরে আইসা তার সম্পর্কে আমি আপনার সম্পর্কে মন্তব্য করলাম, আপনি গিয়ে আপনার ঘরে গিয়ে আপনার আমার সম্পর্কে মন্তব্য করলেন।
হুম। জি।
বাংলাদেশের মধ্যে একটা জমিদারি আছে
তোমার দেখাশোনা করার মতো কোনো লোকজন নাই?
না। নানান জাতের বাবু ওই রাখকে লইছে, তবিলদার বাবু আছে, ক্যাশ বাবু আছে, নাইব বাবু আছে,
আধিপত্য ওনার যে জায়গায়, জমিদারের ফাংশনটা কি এটা তো বলেছি আপনাদের বহুবার।
হুম। জি।
জমিদারের ফাংশন হলো টু রিয়েলাইজ, এই এসিল্যান্ড যে কাজটা করে ওই কাজটি হলো জমিদারের, আর অন্য কোনো কাজ নাই।
জি।
খাজনা না দিলে আপনার সম্পত্তি নিলাম হয়ে যাবে, এই তো।
মানে এই বাবু বাড়ির তিনজন বাবুকে মারছে।
তিন তিনজন বাবুকে মারছে।
মানে পাক হানাদার বাহিনীরা।
হ্যাঁ, পাকা হানাদার বাহিনী।
এই মারছে তো এই এই গাছের নিচে,
এই গাছে, এই বকুল ফুল গাছে, এই এখান থেকে পরে তারা নিয়ে ওই জায়গায় মারি দিছে, পুকুর পাড়ে শিবগড়ের সাথে।
এই যে পুকুর পাড়ে।
হে মধুর স্বপ্ন ভেঙো না তো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমার।
জমিদার বংশের তো অনেকেই নাই বাড়িতে, এই বাড়িটা এখনও ঠিকই আছে।
আচ্ছা,
তাদের বাড়িটা তো প্রায় চারশো বছর আগের।
চারশো বছর আগের।
হ্যাঁ, প্রায় চারশো, আমি শিওর জানি।
আপনি কি শিওর জানেন চারশো বছর?
যেমন ওই যে ওই পাশে যে ওই বিল্ডিংটা, এটা মুঘল আমলের স্থাপত্য, কিন্তু এটা প্রায় চারশো বছর আগে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি। হ্যাঁ।
তা এখন ওই একমাত্র জীবিত উনি আছে একাই, ওনার আর কেউ নাই এখানে।
হুম। দেশের বিভিন্ন স্থানে রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে অন্যতম প্রাচীন আমলের জমিদার বাড়ি। এগুলো দেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। খুঁজলে মিলবে এসব জমিদার বাড়ির ভিন্ন ভিন্ন কালজয়ী ইতিহাসও। ভারতীয় উপমহাদেশে মুঘল আমল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। জমিদাররা প্রজাদের উপর শাসনকার্য চালাতেন। এমন বাড়ি সাধারণ মানুষের কাছে জমিদার বাড়ি নামে পরিচিত। এমন অনেক জমিদার বাড়ির নিদর্শনের মধ্যে গাংগাটিয়া জমিদার বাড়ি কিংবা মানববাবুর বাড়ি ঐতিহাসিক নিদর্শন হিসেবে সমধিক পরিচিত। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের গাংগাটিয়া গ্রামে জমিদার বাড়িটির অবস্থান। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। জমিদার প্রথা বিলুপ্ত হয়ে গেছে বহু আগেই, তবুও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মানববাবুর জমিদার বাড়িটি। উনি এখনও বেঁচে আছেন। তো আজকে আমরা তার সাথে দেখা করব এবং তার বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখব।
গাংগাটিয়া জমিদার বাড়িতে যেতে হলে আপনাকে কিশোরগঞ্জ জেলা সদর হয়ে আসতে হবে। ঢাকা থেকে ট্রেনে অথবা বাসে কিশোরগঞ্জ আসতে পারবেন। ঢাকার কমলাপুর থেকে সকাল সাতটা পনেরো মিনিটে এগারো সিন্দুর ট্রেনে উঠলে এগারোটার মধ্যে পৌঁছে যাবেন কিশোরগঞ্জ। ভাড়া পড়বে জনপ্রতি একশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। এছাড়াও ঢাকার মহাখালী থেকে কিশোরগঞ্জের ঘাইটাল বাসে আসতে পারবেন দুইশো সত্তর থেকে তিনশো পঞ্চাশ টাকা ভাড়ায়। এরপর কিশোরগঞ্জ বাসস্ট্যান্ড অথবা রেল স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়ায় আসুন কিশোরগঞ্জ সদর হাসপাতাল সংলগ্ন বটতলা মোড়ে। বটতলা মোড় থেকে জনপ্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সিএনজি বা ইজি বাইক ভাড়ায় সরাসরি চলে যেতে পারবেন গাংগাটিয়া জমিদার বাড়িতে।
খাজনা বলতে জমির একটা খাজনা আছে, আপ জমি আপনি কিনেছেন, এটা আপনার আপনার নামে রেকর্ড হয়েছে, সুতরাং জমিটা আপনি মালিক, কিন্তু you are paying rent of that land to somebody, কাউকে দিচ্ছেন খাজনা।
হুম হুম জি জি আচ্ছা জি
খাজনা জমিদারি আমলে বর্ধনযোগ্য ছিল না, এখন সরকারের হাতে একটা কলমের খোঁচা দিলে বাড়ায় দিতে পারে।
হুম। পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা আসলে কি কাজে ব্যবহার হতো?
এইটা Record room.
Record room.
হ্যাঁ, এইটাতে এখানে একটু চুকি দিলেই দেখতে পাবেন এই ঘরটা ভর্তি শুধু থাক আর থাক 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 লোহার।
এর ঘরের ভিতরে এই যে আমরা যে ঘরটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এই ঘরটা, হ্যাঁ এইটার ভিতরে র্যাক দেওয়া, র্যাকের মধ্যে ফাইল, নথিপত্র, দলিলপত্র, একেবারে টপ টু বটম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে কাচারি ঘর ইত্যাদি ছিল, একেবারে ওই লম্বা, এই অর্ধেকটার উপরে কাচারি ঘর, আর এইদিকে ওই ই আর কি জমাদার, জমাদার মানে যিনি টাকা পয়সা রাখতেন, টাকা পয়সা রাখার জন্য একটা ঘর।
হুম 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 মানে যাকে আমরা কেশিয়ার বলি আর কি, কেশিয়ার বলি।
কে হ্যাঁ হ্যাঁ জমাদার, আমরা তো জমাদার বলতো।
আচ্ছা,
হ্যাঁ, তো ওনার বাড়ি ছিল
এখন বয়স চলতেছে কত?
কয়ে দাও বয়সটা, এই তো।
অষ্টআশি বছর। মানে আপনাদের এই পুরো গোষ্ঠীর এখন আর কেউ নাই, মানে পুরো ফ্যামিলির কেউ নাই বেঁচে,
হ্যাঁ, সবাই আছে, এই দেশে নাই।
মানে ইন্ডিয়াতে আছে।
ভারতবর্ষ।
ভারতবর্ষে, ভারতবর্ষ, ইংল্যান্ড, আমেরিকা, ভারতবর্ষে বেশি, হাতের কাছে লাফ দিয়ে যাওয়া যায়, সুতরাং ওইখানে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই ওই সময়কার মূল যে ইয়াটা ছিল আপনাদের, যেখানে জমিদারিত্ব বসতো বা জমিদারের
জমিদারি কি ছিল আপনি প্রশ্নটা তো করবেন।
মানে থাকে না একটা, মানে সবাইকে নিয়ে একটা বসা।
মানে আধিপত্য থাকে একটা।
আধিপত্য ওনার যে জায়গায়, জমিদারের ফাংশনটা কি, এটা তো বলেছি আপনাদের বহুবার।
হুম জি
জমিদারের ফাংশন হলো টু রিয়েলাইজ, এই এসিল্যান্ড যে কাজটা করে ওই কাজটি হলো জমিদারের, আর অন্য কোনো কাজ নাই।
জি
খাজনা না দিলে আপনার সম্পত্তি নিলাম হয়ে যাবে, এই তো।
বুঝতে পারছি।
আচ্ছা চলেন তাহলে আমরা একটু কদম গাছের নিচে যাই। ওই কদম গাছের তলায় নাকি একটা ইতিহাস আছে, গুলি করে মারা হয়েছিল তাকে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এই কদম গাছে এইখানে দাঁড়াইয়া এইখানে দাঁড়াইয়া গুলি করছে, এই এই সাইকেলটা যেখানে ভেতরের সাইডে ওই রাস্তার মধ্যেই রাখছে।
ওই হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওইখানে রাখা এইখান থেকে ওয়ান টু থ্রি আপনি ইচ্ছা করলে ওই ডকুমেন্টসটা দেখতে পারেন।
শুট করছে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রাচীন ঐতিহ্যর ধারকবাহক এই জমিদার বাড়ির মূল ফটকের সামনে রয়েছে বিশাল আকারের একটি দৃষ্টিনন্দন পুকুর, যার নাম সাগরদিঘি। এই সাগরদিঘির পাড়ে গড়ে উঠেছিল একাত্তরের স্বাধীনতা সংগ্রামে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং সেন্টার। মুক্তিযোদ্ধাদের ট্রেনিং সেন্টার দেয়ার অজুহাতে মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারদের যোগসাজে মানববাবুর স্বর্গীয় পিতা ভূপতিনাথ চক্রবর্তীকে পাকিস্তানি সেনারা গুলি করে নির্মমভাবে হত্যা করে। সেদিন জমিদার বাড়ির কর্ণধারকে হত্যা করেই ক্লান্ত হয়নি স্বাধীনতা বিরোধী রাজাকাররা। তারা লুটপাট করে জমিদার বাড়ির মূল্যবান স্বর্ণালঙ্কার সহ দামি দামি জিনিসপত্র। এ সকল জিনিসপত্র নিয়েও ধ্বংসলীলা চালিয়েছিল। জমিদারি প্রথা উঠে গেলেও গাঙ্গাটিয়া জমিদার বাড়িটি প্রাচীন ঐতিহ্যর ধারকবাহক হয়ে এখনও পুরাতন জরাজীর্ণ স্থাপনার মাঝে সগৌরবে দাঁড়িয়ে আছে। বাড়ির ভেতরে স্থাপনাগুলো চমৎকার কারুকাজে ভরা। তাদের পরবর্তী বংশধর খ্যাতিমান সাহিত্যিক, গবেষক ও হাইকোর্টের জজ ধারনাথ চক্রবর্তী এ জমিদার পরিবারের ঐতিহ্য ধরে রাখতে আমৃত্যু নিরলস চেষ্টা করেন। ফলে জমিদারি প্রথা বিলুপ্তির পরও এখনও এ বাড়িতে জমিদারের একমাত্র জীবিত বংশধর মানবেন্দ্রনাথ চক্রবর্তী বসবাস করছেন। পর্যটকরা প্রাচীন সভ্যতা নিদর্শন গাঙ্গাটিয়া জমিদার বাড়িটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। এখন আমি আপনাদের দেখাবো এই জমিদার বাড়ির বিশাল একটা ঘের আছে, সেই ঘেরটি। এই জমিদার বাড়ির একদম বাইরে চলে আসছি, একদম ঘেরের কাছাকাছি চলে আসছি। এই হলো ঘেরটি, এটা পুরোটাই কিন্তু ঘের এলাকা। এখানে উনি মাছ চাষ করে থাকেন। চারপাশের দৃশ্যটা কিন্তু নজর কাড়ার মতো, অসাধারণ, একদম শান্ত একটা পরিবেশ। তো এই জমিদারির জমিদারিত্ব কি আপনারা দেখেছেন, মানে পেয়েছেন?
না, আমরা এই বয়সে জমিদারিতে পাই নাই।
আপনার বয়স কেমন হবে?
আমাদের জন্মের আমার আমার সিক্সটি সিক্স, ছয়ষট্টি।
ছেষট্টি বছর হয়েছে আর কি। তা ছেষট্টি বছর তো কম না।
তাদের জমিদারি তো দেখেন নাই না?
না, এর আগে জমিদারি চলে গেছে।
আপনার বাবা তো পাইছে, তো ওনারা বলে নাই যে এই জমিদার এমন ছিল বা?
অবশ্যই তো ওনারা তো পাইছেন না, এমনি তো ভালোই ছিল, তারা জমিদার ভালোই ছিল। হ্যাঁ, ওই মাছের ব্যবসাটা এইটাই ওনারা চালান, না আর কিছু না,
আচ্ছা, মানে উনি মাছের ব্যবসাটাই করে বেশি, আর কিছু করে না। চারপাশে দেখলাম ঘের, এগুলো ঘেরগুলোই কি ওনার?
এগুলো সব ওনারই।
ওনার ঘের না? ওনার সাথে আপনি সবসময় কথাবার্তা বলেন, ব্যবহার ভালো খুব।
হ্যাঁ, বলবো না কেন, ব্যবহার বলি তো এখন আসছি, নামবেন কিছুক্ষণ পরেই নামবেন, কথা বলবো এখন, বাবার সন্ধ্যার পর গান হবে।
কিছুক্ষণ পর নামবেন। আচ্ছা, বুঝতে পারছি। গান হবে? গান গাবেন আপনি?
আমি গাই, আরও লোক আছে গায়,
আচ্ছা, আমরা তো
আর মানববাবু যে গান গায় মিয়া, মাথা নষ্ট।
হ্যাঁ উনিও গায়।
উনি সুন্দর গায় না?
হ্যাঁ,
সন্ধ্যা ঘনিয়ে আসলো, চারপাশেই দেখেন জমিদার বাড়িতে আলো জ্বলছে, রাতের আলো। এখন আমরা এখানে অপেক্ষা করছিলাম সন্ধ্যায় গানের আসর বসে এই জমিদার বাড়িতে। যিনি জমিদার আছেন তিনিও গান পরিবেশন করেন। তো আজকে যিনি তবলা বাজান, ওনার একটা সমস্যার কারণে আজকে আসেনি। তবে যারা গান গান তারা এখানে আসছেন, তাদের মুখ থেকে একটু গান শুনে তারপর আমরা এখান থেকে বিদায় নিব। চলেন আমরা যাই। এই যে আমরা এখন এই জমিদার বাড়ি ঢুকে যাব। এই যে রেডি করতেছে সোহেল ভাই এবং আরেকজন আছে, উনি ওনারা আজকে গান পরিবেশন করবে। এই যে নিয়ে আসছে, এই যে গান শুনছে। গাংগাটিয়া জমিদার বাড়ির একমাত্র উত্তরাধিকার মানবেন্দ্রনাথ চক্রবর্তী। মানববাবুর সঙ্গে কথা হলে তিনি জানান, আজকাল জমিদার বাড়ি নেই বললেই চলে। যদিও থেকে থাকে তাহলে ঐতিহাসিক নিদর্শন হিসেবে দর্শনার্থীদের মনের খোরাক ছাড়া আর কিছুই না। বর্তমানে অনেক স্মৃতি জড়িয়ে থাকা নিজের ভিটেমাটিও তিনি ভালোভাবে দেখতে পারেন না বয়সের ভারে। তিনি বলেন, মানুষের কল্যাণে কাজ করে শেষ নিঃশ্বাসটুকুন এই জমিদার বাড়িতেই ত্যাগ করতে চাই। মানববাবুর এই জমিদার বাড়িতে তার সাথে দেখা করতে মেহমান আসলে তাদের আদর আপ্যায়নে কমতি রাখেন না তিনি। সন্ধ্যা হলেই তার এখানে চলে গানের আসর।
কোথায় গন্ধ না থাক গাছে আমার মায়ের আবরণ, আমার মায়ের পায়ে জবা হয়ে ফুটলে না রে মন।
এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে। এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না তো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। আমি বসন্ত হয়ে এসেছি, শরৎ হেমন্ত পেরিয়ে আবার তোমার দুয়ারে এসেছি।